আমাদের জন্য আমাদের জন্য কোনকালের জন্য কততম কারাইল পুরুষ হল শান্তি দল করা সুর হাজার হাজার মানুষের রক্ত হাজার হাজার মানুষ কে ভাগ করে অস্ত্র দিয়ে আর আমাদের পুলিশ আসে দিয়ে সে প্রতিবাদ করে না অস্ত্র আমাদের রক্ত করতে না আমরা করতে অবশ্যই দলিল দলিল স্থগিত হবে

Só que নালিখল পতাকা রাষ্ট্রের ইতিহাল। সামগ্রিক সোনাছি বাংলাদেশ সরকার শিল্পের জন্য ভূমি আমি তারটা সুবিধার হন তিনি এই সহায়তা প্রদানের জন্য আপনাদের সকল সদস্যকে জমা শিল্পের কার্যক্রমের সূচনা করে চেষ্টা করেন। তিনি তারও তিন লল যখন আসি ফুলটার কে চলেছেন আমি বলে করি তখন আর তিন সহদে সেই

I <laughs>